বাঙালি অনুষ্ঠান বাড়ির স্টাইলে নিরামিষ কাশ্মিরী আলুর দম। প্রথমে এরকম ছোট ছোট আলুর খোসা ছাড়িয়ে মাঝখানে জোড়া রেখে দুই প্রান্তে অল্প করে চিড়ে নেব, অথবা কাঁটা চামচ বা টুথপিকের সাহায্যে এইভাবে ছেদ করে নেব। তারপর এগুলোকে গরম সর্ষের তেলে ছেড়ে মাঝারি আঁচে অল্প নুন মিশিয়ে আলু আশি শতাংশ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে পোস্ত, চালমগজ ও কাজু বাদাম প্রথমে শুকনো মিহি করে গুঁড়িয়ে ভাজা মৌরি গুঁড়ো, আদা, নুন, জল ঝরানো টক দই আর অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এদিকে আলু ভাজা হয়ে এলে তেল ঝরিয়ে তুলে নেব। এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, চিনি, ভেজানো হিং জল আর অল্প প্লেন জল দিয়ে গুলে নেব। এবার ছোটো এলাচ, লবঙ্গ ও ডালচিনি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে গুলে রাখা মশলা, বাটা মশলা আর অল্প জল মিশিয়ে মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত কষে ভাজা আলুর টুকরো দিয়ে মশলার সাথে মিনিট দুয়েক কষে নেব। তারপর গরম জল ও চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে আলু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে শেষে গরম মশলা গুঁড়ো আর গাওয়া ঘি মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।